আন্টি
আমরা এখন বসে আছি কোথায় বলো? বলো কোথায়?
ছাদে
আর মা কোথায় গেছে?
নিচে
নিচে। দিব্য দাদা আর দিদিভাই কোথায়?
নিচে
কি করে?
ওদের কাপকে ওরা রাস্তার মধ্যে যায় তো ওই করে বেড়াবে।
পিছন দিকে সুন্দর সন্ধ্যার ইয়ে দেখা যাচ্ছে আর কি। আমরা এখন দুইজন, এ পাশে আসো, দুইজনে দোল খাচ্ছিলাম, তাই না? দুইজনে দোল খাচ্ছি। তাহলে তো গানটা গাইতে হবে, দোল দোল দোলনি, না?
আমি গান পাবো।
গান পারো না?
হ্যাঁ,
করো।
কাকের মতন গলা শুনে সবাই উড়ে যাবে।
কাক তো শুধু একটা গানই পারে, কাকা, তাই না?
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে।
আচ্ছা, এটা এখন স্টপ করো এটা।